কই কে কোথায় কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। নীল পাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে মুসুর ডালের একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা দিয়ে নিমেষেই কিন্তু এক থালা ভাত অনায়াসে খেতে পারবে, আর কিচ্ছু লাগবে না। সত্যি বলছি, একবার দেখো রেসিপিটা আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। তো প্রথমে আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর দিয়ে দিলাম একটুখানি আদার পেস্ট আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি কাঁচা সর্ষের তেল। সেইটাকে একদম ভালো করে হাতে চটকিয়ে চটকিয়ে একদম মেখে নেব সুন্দরভাবে। আর একটা কথা বলে দিই, পেঁয়াজটা কিন্তু একটু বেশি করে দেবে। আমি একটা মোটা সাইজের পেঁয়াজ একটা গোটাই কিন্তু এখানে দিয়েছিলাম। আর লবণ লঙ্কার পরিমাণটা তো তোমরা বুঝতেই পারবে, তোমরা তোমাদের স্বাদ মতো দিও। তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ, দিয়ে ভালো করে কিন্তু ডিমটাকে নেড়ে নেড়ে একদম ঝুরো ঝুরো করে ফেলবো। একদম ভালো করে কড়া করে ভেজে নেব, সাদা রাখবো না। লাল হয়ে এলে তখন সেই ডিমটাকে তুলে নেব। এই ডিমটা দেখেছো, এবার একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি কিন্তু অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। তারপরে বাকি কাজটুকু কিন্তু এই কড়াইতেই করব। চলো তবে শুরু করা যাক। এইবার কড়াইতে দিয়ে দিলাম সে ডালের মাখানিটা। ডালের মাখানিটাকে দিয়ে ভালোভাবে কিন্তু একটুখানি কষিয়ে নেব। কড়াইতে আমি একটু এখন কিন্তু তেল ব্যবহার করিনি, ওই ডালটা দিয়েই শুধু নাড়তে আছি। নেড়ে নেড়ে ভালো করে একদম কষিয়ে নেব পেঁয়াজটায় যাতে একটু হলেও আঁচটা পায়। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল, একটু বেশি পরিমাণেই জল দেব যেহেতু ডাল সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে। আর তারপরে দেখো, সেদ্ধ করতে গেলে তো ঢাকনা দিতেই হবে, তাই ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখা যাক কতটা সেদ্ধ হয়েছে। মনে হচ্ছে আর একটুখানি সেদ্ধ হবে, তো আবারও আমি একটু ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট মতো একটু ওয়েট করব। আর এই দিকে বসিয়ে দিয়েছি অন্য একটা পাত্র, সেইখানে আবারও একটা মোটা সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবারে তো এইটাকে ভালো করে নেড়ে নেব আর আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবো, না হলে কিন্তু হঠাৎ করেই পুড়ে যাবে। তার জন্য আমি একটু পেঁয়াজটা লাল লাল হয়েছে কিনা দেখে নিলাম, আর লাল লাল হয়ে এলে তাতে একটুখানি দিয়ে দিলাম কালো জিরে। এবার বুঝতে পারছো তো এটা কি কাজে ব্যবহার করব? এইটা হচ্ছে ফোড়নের কাজে ব্যবহার করছি। তার জন্য এইটাকে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই তারপরে এই দিকে যে ডালটা সেদ্ধ হয়েছে সেইখানে কিন্তু ঢেলে দেওয়ার কাজে ব্যবহার করব। তো ফাইনালি আমি তো এটাকে ফোড়ন দিয়েই দিলাম। আর এই জলটা কিন্তু ডালের বেশি রাখলে হবে না, ডালটা একটু শুকনো শুকনো টাইপের হবে, একটু গাঢ় টাইপের হবে। তো জলটা একটু কমে এলে আমি দিয়ে দিলাম সেই ডিমের ভুজিয়াটা। আর এই ডিমটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে দিতে হবে, যেহেতু ডিমটা একটু সবের মধ্যে মিক্স করার ব্যাপার আছে। তো ডিমটা ভালো করে আমি নেড়ে নেড়ে মিক্স করে নিলাম আর একটু জলটা কমে এলো। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পরেও আবারও বেশ কিছুক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নিলাম। তারপরে ফাইনালি একটু গাঢ় হয়ে এলেই হয়ে গেল আমার ডালের এই মাখানিটা। এটা তোমাদের কোনো গেস্ট আসলে তাকেও তোমরা দিতে পারো আলু সেদ্ধ আর এই ডালের মাখানি দিয়ে ভাত দাও, একদম সুনাম তো কুড়োবেই, সঙ্গে আবারও একদিন খেতে চাইবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজ তবে আসি, টাটা।